কিছু মানুষ বিয়ে বাড়িতে গেলে যা করে।
Dites-moi ce qui est éternel.
Wow, দুজনকে কি মানিয়েছে, একদম রাজ্যটুক। ওয়াও। দাদুর বউ, হ্যাঁ হ্যাঁ দাদুর বউ মানে দিদা যখন বারো মাসের নাম বলে তখন।
কদি জানোয়ার ফেফড়া,
তারপরে, তারপরে,
আরফিন, মেঘ, জোনাকি, জুলা, আগর, সিটিবিন, রক্তবর, নবাব, ডিশ, জানোয়ার শেষ।
তারপরে, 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 তারপরে,
আমার বন্ধু যখন বিয়ে করবে তখন।
এটা আবার কার গার্লফ্রেন্ড হবে রে? কার তোর?
বিগত বছরগুলোর মতো এবছরও আমার ঠোঁটের দায়িত্ব ওই ভেজলিনকেই দিলাম, একটু যত্ন করে রাখিস। আমার বন্ধু যখন মশা মারে তখন।